আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Estyak Crockeries channel. Akij সিরামিক্সের 32 পিস ডিনার সেট দেখাবো। আর একটা দেখাবো নাসির ব্র্যান্ডের পাইরেক্স ডিনার সেট 32 পিস। এটা Akij সিরামিক্সের 32 পিস ডিনার সেট, 2022 সালের নিউ কালেকশন। এই ডিনারে কী কী পাবেন বিস্তারিত আলোচনা করব। এটাতে পাবেন আপনি 6টা বিরিয়ানি প্লেট এই মাপের, যে ব্র্যান্ডের নাম দেখাচ্ছে Akij টেবিলওয়্যার। এটা এক্সপোর্ট কোয়ালিটির ডিনার সেট, মার্জিত এবং খুব সুন্দর। এটার মুড়িতে একটু গোল্ডেন কাজ করা আছে, পিএল করা, আপনারা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা। আকাশি কালার, বডি হোয়াইট, একদম হোয়াইট। আর এই মাপে 6টা হাফ প্লেট পাবেন। আকর্ষণীয় কাপ পিস পাবেন, 6টা কাপ 6টা পিস। এটা কুড়া কাপ বলে। কাপের মডেলটা অনেক সুন্দর, অফিসিয়াল কাপ। কাপের সাইজ বড় আছে, বাটিগুলো একটু বড়, ছোট বাটি 6 পিস। এর সাথে পাবেন একটা সার্ভিস বাটি বড় 1 পিস বড় বাটি, মোট 7 পিস বাটি পাবেন 32 পিস ডিনার সেটে। আর একটা থাকছে গোল মডেলের রাইস ডিশ। এই হলো মোট 32 পিস। এটা রেট আসবে 7800 টাকা। আর একটা ডিনার দেখাবো, এটা নাসির ব্র্যান্ডের Pyrex dinner set 32 piece, black and white colour, মার্জিত কালার।
এটাতে কি কি পাবেন বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। এটাতে এই মাপে 6টা বিরিয়ানি প্লেট পাবেন। ব্র্যান্ডের নাম Nasir, Nasir brand, Nasir opal glassware. এই মাপে 6টা হাফ প্লেট পাবেন। সাথে পাবেন কাপ পিস, 6টা কাপ 6টা পিস। এ মাপের কাপের সাইড দিয়ে ডিজাইন করা আছে। 6টা পিস পাবেন এই মাপের। সাথে বাটি পাবেন, 7 পিস বাটি পাবেন, স্যুপ বাটি সিস্টেম বাটি। এ মাপের 6টা ছোটো বাটি আর একটা বড় বাটি সার্ভিস বাটি, মোট 7 পিস বাটি। আর সাথে থাকছে আর এক পিস রাইস ডিশ, ডিম মডেলের রাইস ডিশ। এটা রেট আসবে 3900 টাকা। আজ এ পর্যন্তই, দেখাবে অন্য কোনো আইটেমের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।